সন্ধ্যা হলে কিছু চটপটা খেতে ইচ্ছা করে, ভাজাভুজি খেলে তো ভালোই হয়। তো এই যে আজকে সিঙ্গারা নিয়ে চলে এসেছে, তো সেটাই খেয়ে নিচ্ছি। দুরকম চাটনি দিয়ে এই সিঙ্গারাটা খেতে অনেক মজার হয়। এটা চিকেন সিঙ্গারা ছিল, তো এই সিঙ্গারাটা খেতে অনেক মজার। তো খাওয়া দাওয়া শেষ করে আজকে যে ছেলের স্কুলে একটা কাজ দিয়েছে নতুন বছরের গ্রিটিংস কার্ড বানানো, তো সেটাই বানিয়ে নিলাম। রাত্রেবেলা ছেলে আর আমি, ওই বেশি করেছে, আমি সামান্যকে একটু হেল্প করেছি। তো কার্ডটা কেমন হয়েছে সবাই একটু কমেন্ট করে বলো। তো তারপরে দিন দুপুরবেলা রান্না করেছি, কি কি রান্না করেছি আর সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এই যে সিঙ্গারার সঙ্গে কিন্তু এই বেসনের ফুরুলিগুলোও এনেছিল খাবার জন্য, এগুলো খেতে কিন্তু অনেক ভালো লাগে। তো আমি আর সেগুলো খাইনি, রেখে দিয়েছিলাম যে কালকে রান্না করার জন্য, তো সেটাই রান্না করে নিচ্ছি। সব মশলা কষিয়ে নিয়েছি, নেওয়ার পরে ঝোল দিয়ে দিয়েছি। ঝোলটা ফুটে উঠলেই বেসনের ফুরুলিগুলো দিয়ে দিলাম। এটা কিন্তু রান্না করলে অনেক ভালো লাগে খেতে। কারা কারা খেয়েছো কমেন্টে জানিও। তো তারপর আমি পাশের কড়াইতে মাংস রান্নার জন্য প্রথমে পেঁয়াজ তেল দিয়ে সুন্দরভাবে বেরেস্তা করে নিয়েছি, একটু তুলে রেখেছি পরে দেওয়ার জন্য। তারপরে তেজপাতা, গরম মশলা, দারচিনি, এলাচ সব কিছুই দিয়ে দিয়েছি। দেওয়ার পরে পেঁয়াজটা ভালোভাবে ভাজা ভাজা করে নেওয়ার পর মাংসটা দিয়ে দিলাম। মাংসটা একটু ভেজে নিয়েছি, সামান্য, খুব বেশি ভাজিনি। তারপরে এই যে পুরো মশলা সব কিছুই দিয়ে দেব। প্রথমে গুঁড়ো মশলাগুলো দিয়ে দিলাম, লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। তারপরে একটু নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেওয়ার পরে বাটা মশলা করে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। বাটা মশলা ছিল জিরে বাটা, আদা বাটা, রসুন বাটা আর একটু পেঁয়াজ একসঙ্গে সুন্দরভাবে বেটে নিয়েছি। নিয়ে তারপরে সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। নেওয়ার পরে একটু ওপর থেকে টমেটো কুচিও দিয়ে দিলাম। যেহেতু এখন টমেটো সিজন, আর টমেটো তো সব তরকারিতে দিতেই হবে, আর মাংসের মধ্যে টমেটো দিলে কিন্তু অনেক ভালো লাগে খেতে। আর আমি বেশিরভাগ মাংসটা এরকমভাবেই রান্না করি, একসঙ্গে ভালোভাবে সব কিছু দিয়ে কষিয়ে নিই। অন্যান্য দিন আলুটা ভেজে নিই, কিন্তু আজকে নতুন আলু ওই জন্যে আর ভাজলাম না, একসঙ্গেই দিয়ে দিলাম। দিয়ে সুন্দরভাবে মাংসটা কষিয়ে নিয়েছি, তেল ছাড়া পর্যন্ত ভালোভাবে কষিয়ে নিয়েছি। যখন একটু লেগে যাচ্ছিলো তখন তারপরে আমি একটু ঝোলের জন্য ঝোল দিয়ে দিয়েছি। তো তারপরে আমার ঝোলটা ফুটে এসেছে, তখন আমি একটু গরম মশলা গুঁড়ো আর মিট মশলা গুঁড়ো উপর থেকে ছড়িয়ে দিলাম। তারপরে যে পেঁয়াজ বেরেস্তাটা তুলে রেখেছিলাম সেটাও আমি দিয়ে দিয়েছি। কিছুক্ষণ ফোটানোর পরে আমি উপর থেকে একটু ধনিয়া পাতা আর কাঁচা পাকা লঙ্কা দিয়ে দিয়েছি। দেওয়ার পরে ফুটিয়ে নিয়ে আমি ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম। এই যে আমার রান্নাটা হয়ে গেছে, এবার খাওয়া দাওয়ার পালা। তো আমি সবাইকে দিয়ে দিয়েছি, তারপরে এই যে আমিও ভাত নিয়ে নিয়েছি খাবার জন্য। তো এই যে ফুরুলিটা কত সুন্দর সফট হয়েছে, আর হাত দিলেই সহজেই ভেঙে যাচ্ছে। তো খেতেও কিন্তু অসাধারণ সুন্দর হয়েছিল। আর এদিকে আমি মাংস নিয়ে নিয়েছি, এবার আমি খাওয়া দাওয়া করতে করতেই চলে যাচ্ছি। আমার ভিডিওটি আজকে এই পর্যন্তই। যদি ভালো লাগে সবাই আমাকে একটু ভালোবাসা দিও, আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।